আসসালামু আলাইকুম, সুইট ফুড ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো মৃগেল মাছের কালিয়া। তো প্রথমে আমি মৃগেল মাছটাকে ভালো করে কেটে এটাকে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো মাছটাকে আমি ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। তারপরে এতে আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। এটা দিয়ে আমি ভালো করে মাছটা মেখে নিচ্ছি। তো মাখানো হয়ে যাওয়ার পর আমি উনুনে বসিয়ে দিয়েছি একটা কড়া। তারপরে এতে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি মাছগুলোকে এক এক করে ভেজে নিচ্ছি। তো মাছগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। উপকরণে আছে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলা আর কুচনো টমেটো আর ফ্রেশ ধনে পাতা। তো প্রথমে আমি কড়াই দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তো পেঁয়াজটাকে আমি ভালো করে কষে নিচ্ছি। তো দেখো পেঁয়াজটাকে আমি ভালো করে কষে নিয়েছি। তারপরে এতে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি ভালো করে পেঁয়াজের সঙ্গে কষে নেব। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে যা যা মশলাগুলো আছে আমি সব এক এক করে দিয়ে ভালো করে এটাকে আমি কষে নিচ্ছি। তো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। মশলার গায়ে তেল ছেড়ে দিয়েছে। এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো ঝোলটা ভালো মতো ফুটে গেছে। তারপরে আমি এতে দিয়ে দিচ্ছি এক এক করে ভাজা মাছগুলো।
তো ঝোলের মধ্যে সব মাছগুলোকে দিয়ে আমি এটা দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। করে নিলাম যে মাছটা হয়েছে কিনা। মাছটা আমার ভালো মতো হয়ে গেছে। ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা দেওয়ার পর আমি দু তিন মিনিট এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। তো রেডি আমার মাছের কালিয়া। তো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।